আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দশক মণ্ডলী আগামীকাল আটাশে জুলাই ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার ঘটনাকে কেন্দ্র করে ময়নার আসামির গ্রেপ্তারকে নিয়ে এক বিশাল বিক্ষোভ মিছিল ডেকেছেন হেফাজতে ইসলাম দর্শক মণ্ডলী সেই হেফাজতে ইসলামের মিছিলে দেশ বরণ্য ওলামা একরাম থাকবেন এবং ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের ওলাম একরাম সেই মিছিল অংশগ্রহণ করবেন এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা সেখানে উপস্থিত থাকবেন এবং এলাকাবাসীও থাকবেন তো সেখানে যারা আছেন ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছেন এবং দূরদূরান্ত আমার ভিডিও যেই পর্যন্ত যাচ্ছে আপনারা যদি পারেন ময়নার এই ঘটনার সাথে কে বা কারা জড়িত আছে তাদের প্রতিবাদে তাদের সেই প্রতিবাদের মিছিল হচ্ছে আগামীকাল সোমবার হেফাজতে ইসলামের পক্ষ থেকে আঠাশে জুলাই তো আপনারা যদি চান সেদিন শরিক হতে পারবেন আসলেই দেখেন এটা কিন্তু আমাদের একটা দরকার কারণ আমাদের দেশে আমাদেরই একটি ছোট্ট বোন দুনিয়া থেকে বিদায় করে দিল নরক তাদের বিচার এখন পর্যন্ত আমরা পাচ্ছি না আমরা দাবি জানাই মাননীয় প্রশাসন যেন খুব দ্রুত ময়নার আসামিকে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে যেন গ্রেপ্তার করে তাদেরকে যেন খুব দৃষ্টান্তমূলক একটি শাস্তির ব্যবস্থা করা হয় আসলে ময়নার জন্য বুকটা ফেটে যায় কারণ এই দুনিয়া থেকে তাকে যে বিদায় করা হয়েছে একদম নির্মম ভাবে ময়নার মা ময়নার বাবার কান্না দেখে আমার মনে হয় না এমন কোনো মানুষ নেই যে কাঁদেনি আমি নিজেও কেঁদেছিলাম ময়নার বাবার কান্না দেখে আসলে একজন বাবা যখন তার মেয়ের হারানোর বেদনায় যখন সে কান্নাকাটি করে আমার ময়নার বাবার সেই প্রথম দিনের কান্নাটা কিন্তু এখনো চোখে চোখে ভাসে আমি মাঝে মাঝে কল্পনা করি কারণ যার মেয়ে আছে সেই বোঝে মেয়ের কতটুকু আদর ভালোবাসা একজন বাবা তার মেয়েকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং একটা মেয়ে তার বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে আর সেই ভালোবাসা কলিজার টুকরা ময়নাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দিল বেঈমানরা নরপিশাসরা তাদের এই ময়নার শোকে ময়নার বাবা কিন্তু শোকান্বিত হয়ে রাত্রদিন দিন চব্বিশটি ঘন্টায় শুধু কান্না জড়িত অবস্থায় থেকেছে আর ময়নার স্মৃতিগুলো নিয়ে কিন্তু ময়নার বাবা শুধু আফসোস করেছে ময়নার স্মৃতিগুলো মনে করেছে দর্শক মন্ডলী ময়নার বাবা বলেছে যে প্রশাসন অত্যন্ত বিচক্ষণার সাথেই তদন্ত করতেছে এবং আমরা চেষ্টা কর আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এত পরিশ্রম করে এইভাবে ময়নার আসামিকে তদন্ত করার জন্য কিন্তু এখানে বিষয়টি হলো এখন পর্যন্ত যেহেতু ময়নার আসামিকে শনাক্ত করা হয়নি শনাক্ত করা যায়নি তাহলে ময়নার আসামি কি শনাক্ত হবে না আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করব খুব দ্রুত যেন ময়নার আসামিকে শনাক্ত করা হয় দর্শক মন্ডলী আমরা ময়নার জন্য প্রাণ খুলে দোয়া করব যে যেখানে থাকবো যে অবস্থায় থাকি না কেন ময়নার জন্য আমরা মন থেকে দোয়া করব আল্লাহ যেন ময়নাকে জান্নাতবাসী করেন এবং ময়নার মা এবং তার বাবাকে যেন আল্লাহালা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন ময়নার কবরে গিয়ে কিন্তু ময়নার বাবা প্রতিনিয়তই কান্নাকাটি করতেছে এখন ময়নার বাবা সেদিন বলছে যে কান্না করতে করতে চোখের পানিটাই শুকিয়ে গিয়েছে আসলেই একটা বাবা তার সন্তানকে যখন হারায় এই ধরনের কষ্ট কিন্তু কোনো বাবাই সহ্য করতে পারে না তারপরও আমরা ময়নার বাবা মায়ের জন্য দোয়া করব যে আল্লাহ যেন ময়নার বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং এই ময়না ছোট মানুষ এ যে দুনিয়া থেকে তাকে বিদায়ী করা হয়েছে আমরা এতটুকু বিশ্বাস রাখি আল্লাহ রব্বুল আলমিন ময়নাকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন এবং এই ময়নাই হাসরের মাঠে তার মা বাবাকে সুপারিশ করতে পারবেন এই জন্য আশাবাদী রাখি আল্লাহ যেন ময়নাকে জান্নাতবাসী করে দেন দর্শক মন্ডলী যেহেতু আগামীকাল আগামীকাল সোমবার আঠাশে জুলাই যেহেতু ব্রাহ্মণ বাড়িয়া সকল ওলামা এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটি মিছিল ডেকেছে মিছিলটি হবে বিশেষ করে ব্রাহ্মণ বাড়িয়ার আশেপাশে যারা আছেন ময়নার বাড়ির আশেপাশে যারা আছেন সকলেই চেষ্টা করবেন সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং ময়নার আসামি যেন খুব দ্রুত গ্রেপ্তার হয় এই মিছিল অংশগ্রহণ করে আপনারা সকলেই প্রতিবাদ করার চেষ্টা করবেন যাতে করে খুব দ্রুত ময়নার আসামিকে গ্রেপ্তার করা হয় সাথে সাথে আরেকটি কথা বলবো সেটা হলো যেহেতু ময়নার মসজিদের যে ইমাম এবং গ্রেপ্তার করা হয়েছে তদন্তের জন্য এখন পর্যন্ত তদন্ত কতটুকু পেয়েছেন আমরা ইতিপূর্বে যতটুকু জেনেছি যে ফিঙ্গার টেস্ট করার পরে এবং ময়নার তদন্ত করার পরে তেমন একটি ওই রকম আলামত পাওয়া যায়নি তো সেই ক্ষেত্রে ব্রাহ্মণ বাড়িয়ার তেনারা বলেছেন যে যদি ইমাম এবং যদি ওনারা নির্দোষ প্রমাণিত হয়ে যায় তাহলে ওনাদেরকে মুক্তি মুক্তি দিয়ে দিতে দেওয়ার দাবি জানিয়েছেন আলেম কারণ যেহেতু তারা এখানে দোষী যদি না হয় তাদেরকে মুক্তি দেওয়াটাই ভালো হবে তো আরেকটি বিষয় যে এই ময়নার ঘটনার সাথে যে বা যারা জড়িত আছে এরা যেন কোনোভাবেই পার না পায় দেখেন আজকে যদি ময়নার আসামি এভাবে পার পেয়ে যায় তাহলে বাংলাদেশের ভিতরে প্রতিনিয়তই দেখা যায় এক এক দিন এক এক রকমের কিন্তু ঘটনা ঘটে তো এই ময়নার আসামি যদি আজকে পার পেয়ে যায় তাহলে দেখা যাবে বিভিন্ন জায়গায় শত শত ময়নার কিন্তু একই পরিস্থিতি হতে পারে এই জন্য যারা এই ধরনের কাজের সাথে জড়িত যারা এই ধরনের অন্যায়ের সাথে জড়িত তাদের কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না কোনোভাবেই তারা যেন পার না পায় তারা যেখানে থাকুক তাদের সেখান থেকেই ধরে আনতে হবে দর্শকমণ্ডলী আমি আবারও বলতেছি ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে এই প্রতিবাদে এখন পর্যন্ত ময়নার যেহেতু আসামে গ্রেপ্তার হয়নি সেই মিছিল আগামীকালকে ডাকা হবে আপনারা যে যেখানে থাকেন চেষ্টা করবেন ব্রাহ্মণবাড়িয়াতে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আরেকটি বিষয় আমরা যেটা ফেসবুকে যে একটা গুজব রটিয়েছে যে ময়নার মা এবং তার চাচার সাথে একটা সম্পর্কর কথা যে বলা হয়েছিল আমি মাঝে মাঝে বলি যে আসলে ইসলামের দৃষ্টিতে কোনো একজন মানুষকে কোনোভাবেই অন্যায়ভাবে যতক্ষণ পর্যন্ত তার দোষ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তাকে এভাবে সেই দোষে সাব্যস্ত করা ঠিক হবে না এই আমি বলবো যেহেতু ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল সেটা যেহেতু এখন পর্যন্ত প্রমাণিত হয়নি এই আমি বলবো যে আপনারা কেহই ময়নার মা এবং চাচার সেই বিষয়টি নিয়ে কেহই আহ অপবাদ না ছড়ানো কারণ যে যেহেতু সেটা এখন পর্যন্ত প্রমাণিত হয়নি শুধু শুধু তাদেরকে নিয়ে এই অপবাদ ছড়ানোটা কিন্তু এটা কবিরা গুণা হয়ে যাবে আর ইসলামের দৃষ্টিতে এটা কিন্তু বড় ধরনের গুণা কারণ যখন একজন মানুষ একজনকে অপবাদ দিবে সেটা যদি সঠিক না হয় সঠিক তদন্ত না করেই যদি তাকে অপবাদ দেওয়া হয় এটা বড় ধরনের কিন্তু গুণা হাসরের মাঠে কিন্তু আল্লাহ যে অববাদ দিবে অপবাদকারীকে যখন জিজ্ঞাসা করবে তখন কিন্তু অপবাদকারী কোনো উত্তর দিতে পারবে না অপবাদকারীর জন্য কিন্তু কঠিন শাস্তি রয়েছে এই জন্য আমি বলবো যেহেতু ময়নার মা এবং চাচার বিষয়টা নিয়ে এখনো কোনো প্রকার কোনো প্রকাশিত হয়নি এটা ময়নার বাবা বলেছে আমি তো ওইভাবে কথা বলিনি ময়নার বাবা বলেছিল যে সঠিক প্রধান আসামি অর্থাৎ শনাক্ত না হওয়া পর্যন্ত কেউ না এই কথা ময়নার বাবা বলেছিলেন এটার দ্বারা তো ওটা বোঝায় নাই যে তার মায়ের সাথে চাচার একটা সম্পর্ক কথা তো যাই হোক যেই সমস্ত ভাইরা ময়নার মা এবং চাচাকে নিয়ে যারা অপবাদ ছড়িয়েছেন আমি অনুরোধ করব এই ধরনের অপবাদ আপনারা কেউ ছড়াবেন না কারণ তারাও তো একজন মানুষ তারা তাদের ফ্যামিলি প্রতিনিয়ত কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকটা কষ্ট পাচ্ছে ময়নার বাবা এবং ময়নার মা সেদিন ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলেছিলেন যে আপা আমরা এখন নিজের বাঁচতেই চাচ্ছি না নিজের জীবনটা নিজেই দিতে মন চাচ্ছে কারণ আমরা আমাদের সন্তান হারিয়ে কান্না করতে পারতেছি না এখন আমাদের উপরেই কেমন যেন একটা অপবাদের সাপ চলে আসতেছে আসলে এটা দুঃখজনক একটি বিষয় কারণ এ সময় তাদের সন্তান হারিয়ে তারা তো অনেক ব্যথায় ব্যথিত হয়েছে আমরা কেন তাদের উপরে এভাবে অপবাদ দিতে যাই হোক সঠিক তথ্য না জানা পর্যন্ত কেহই ময়নার মা এবং চাচার বিষয়টি নিয়ে ওই ধরনের অপবাদ না দেওয়াটাই ভালো হবে ইসলাম সমর্থন করে কারণ হতে পারে এই ঘটনা হতে পারে জন্য কেহই আমরা গুজব সরাবো না আর বিশেষ করে ময়নার জন্য আমরা সকলে দোয়া করব ময়নার বাবা মায়ের জন্য দোয়া করব আল্লাহর জন্য ময়নার বাবা মাকে ধৈর্য ধারণ করার তোফিক দান করেন আর ময়নার যে প্রধান আসামি তাকে যেন আল্লাহতলা খুব দ্রুতই মানে প্রকাশিত করে দেন এবং তারা খুব দ্রুতই শাস্তির জন্য একটা ব্যবস্থা হয় আর বিষয়টি হলো যে আমরা কোনোভাবেই মানে অপবাদ ছড়াবো না মিথ্যা গুজব সরাবো না কারণ এই মিথ্যা গুজব সরানোর দ্বারা কিন্তু মানুষ অনেক কষ্টে থাকে মানুষের অনেক সমস্যা হয় তাহলে আমরা মানুষ হয়ে কিভাবে আর একজনের গুজব সরাবো আর একজনকে কষ্ট দিতে পারি এই জন্য আমি আপনাদের কাছে আকল আবেদন করব। দয়া করে কেহই গুজব সরাবেন না আর ময়নার মা এবং তার বাবা এবং তার ফ্যামিলি সকলের জন্য দোয়া করবেন তারা কিন্তু এখন পর্যন্ত তাদের চোখের পানি কিন্তু শুকায় নাই ময়নার জন্য কিন্তু এখনো তারা অজরে কান্নাকাটি করে তাদের ময়না কিভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ময়নার বাবা কেঁদে কেঁদে বলেছিলেন যে আমি পঁচিশ বছর প্রবাসে থেকে আমি রেমিটেন্স যোদ্ধা আর শেষ মেশ আমার কপালে আমার মেয়ে আমি জীবিত পেলাম না এটা একটা বাবার জন্য অনেক দুঃখ অনেক কষ্ট হোক অনেক কথাই বললাম আহ দর্শক মণ্ডলী আপনারা সকলে ভালো থাকবেন আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন